আমি তো খুবই ভয় পাচ্ছিলাম। সবই সম্ভব হলো ঈশ্বরের আশীর্বাদ আর বড়দের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা। হঠাৎ করেই টোয়েন্টি থ্রি সেপ্টেম্বর আমি নার্সিংহোমে ভর্তি হয়ে যাই। তোমরা তো জানোই আমার আবার একটা বেবি হবে। যাই হোক, আমার একটা মেয়ে হয়েছে, আগেরটা ছেলে ছিল। আমি তো খুবই আনন্দ পেয়েছি। আর সকালে রাত্রের আয়াগুলোও আমাকে খুব যত্ন করেছিল। এছাড়াও এছাড়াও এক রাত্রি আমার শাশুড়ি মাও ছিল আমার সাথে। এরা ছিল বলেই একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পেরেছিলাম। আর যেদিন থেকেই আমার মেয়ে হয়েছে সেদিন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। গত তিন দিন ধরেই বৃষ্টি চলেছে। আমি যেদিনকে ঘর আসি সেদিনকেও বৃষ্টি হয়েছে। তো ওর বাবার ইচ্ছে যে এখন এখন মেয়ের মুখ দেখানো যাবে না, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি না, পরে কি নাম দিয়েছি বা কীরকম কী হলো সব জানাবো। এখন আমরা দুজনে সুস্থ সবলভাবে আছি, ভালো আছি, এইটুকুই তোমাদের জানাচ্ছি। আর এখানে যার যার কাজ, যেমন সুইপার, ঘর মোছা, সব পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার দাবার দিচ্ছিল টাইমে। তবে কি অনেক ওষুধ, তারপরে অনেক ইঞ্জেকশান নিতে হয়েছে, খুবই কষ্ট পেয়েছি। এছাড়া ডক্টর, নার্স ওরাও ওনারাও ভালোভাবে চেক করে যাচ্ছিল। আর এখন ঘর চলে এসেছি। কখন যে ঘুমিয়ে যাচ্ছি বুঝতেই পারছি না, শরীরটা এত টায়ার্ড আছে। আর রাত জাগা হচ্ছে ওই বাথরুম পায়খানা খাওয়াতে, কীভাবে যে দিন রাত্রি সময় এক হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক, আর দিদি বোনরাও আসবে বলছিল, কিন্তু এখন আমি বারণ করলাম, কারণ আমাদের কারণ আমাদের অনেক কিছু নিয়ম আছে, একুশ দিন এক মাস না হলে ছুত কাটে না। আর তা করতে করতে আমি একটু সুস্থ হয়ে যাব, সেই জন্যে পরেই আসতেই বলেছি। আর দুদিন ধরে জামা কাপড় মেলামেলি, তারপরে কাচার লোক আছে, কিন্তু এই মেলামেলিগুলো সব মাই করছে। রান্না বান্নার দেখাশোনা, মনার টিফিন সব দেখাশোনা এখন মাই তো করছে। এমনিতে রান্নার মেয়ে কাজের মেয়ে যতই থাক, ঘরে একটা মেয়ে ছেলে না থাকলে হয়ই না, তাই না? আর এদিকে মনা স্কুল থেকে চলে এসছে, মনাও বুনুকে পেয়ে খুবই খুশি। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে সময় পেলেই। টাটা।